দিস একদম সাদা ফরফরা। বিসমিল্লাহ। হুম আসসালামু আলাইকুম and good morning to everyone. আজকে সকাল সকালে ভিডিও করার স্পেশালি কারণ হইতাছে, আমার পিছনে যদি দেখতে পারেন, যে ক্যামেরা দেখা গেতেছে কিনা আমি জানি না, আজকে অনেক কুয়াশা পড়ছে। আর এটা হইতাছে শীত আসে নাই, শীতের আগে ফার্স্ট টাইম যে কুয়াশা পড়ছে আশেপাশে। আর যদি ধান ক্ষেতের পাতার মধ্যে দেখাই তাহলে দেখা যাবে যে একদম ওই কি বলে শিশির পড়েছে, সাদা সাদা হয়ে রয়েছে। আমি যদি একটু ওইদিকে ক্যামেরাটা যদি এদিকে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে ওই দিকটা ওই দিকটা কুয়াশা কুয়াশা দেখা যাইতেছে, চোখের মধ্যে অনেক ভালো দেখা যাইতেছে। আর ধান ক্ষেতের পাতাগুলো একদম সাদা দেখা যাইতেছে। ক্যামেরার মধ্যে অনেক গ্রিন দেখায়, তারপরেও অনেক সাদা। লোকেদের যদি এইভাবে যদি ক্যামেরার অ্যাঙ্গেল করি তাহলে সাদা দেখা যাইতেছে। ধানের পাতাগুলোর মধ্যে এত পরিমাণ শিশির পড়ছে। আর এদিক থেকে এদিকে যদি দেখাই, ওই যে দূরে দেখা যাইতেছে সূর্যোদয় হইতে। আর এই সকালে ঘুমে থেকে উঠা মনে হইতাছে যে শীতের দিন আসেই নাই, না আসাতেই শীতের ফিল, কারণ হালকা হালকা ঠান্ডা ঠান্ডা, কোনো মানে গরমের কোনো চিহ্ন নাই, কারণ কুয়াশা পড়ছে যেমন শীতকালে যেমনটা হয়, ঠিক আছে। আর হ্যাঁ, কুয়াশা দেখা চোখ জোড়ায় যাওয়ার মতন অবস্থা। আর শিশির মনে হইতাছে যে ঘাসের উপর দিয়ে খালি পায়ে হাঁটি, তবে খালি পায়ে হাঁটার খুব একটা অভ্যাস নাই তো, যার কারণে হাঁটতে পারি না। হ্যাঁ, আমার গ্রামটা অনেক সুন্দর, যেদিকে যদি ক্যামেরা ধরি যেদিকে ধরবো সব দিকে শুধু গ্রিন আর গ্রিন, শুধু গ্রিন আর গ্রিন। বাংলাদেশটা এরকম যে এভার গ্রিন, যে সব দিকে শুধু গ্রিন। I think আমি অনেক হ্যাপি যে বাংলাদেশে আমার জন্ম। আমি এইখান থেকে হাইটে যাওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করলাম, আর সেগুলো হইতাছে এই যে যদি আমি দেখাই এখানে এই লাল কালারের পোকাগুলো যেগুলো উড়ে গেতেছে, এগুলো হইতাছে রাতের বেলা আলো দেয়, যেগুলো আমরা জোনাকি পোকা নামে চিনি। এই যে এইখানে একটা আছে, এটা রাতের বেলা আলো দেয়, তবে এখন আলো দিতেছে না, কারণ দিনের বেলা আলো দেয় না। এখানে অসংখ্য আছে, এই যে এই রকমের যে ভাইটাল গাছগুলো আছে, এই ভাইটাল গাছগুলোর মধ্যে অসংখ্য এই পোকা উড়ে বেড়াইতেছে, আমার দিকে সব পলা। আর এই সকাল সকালে ঘুম থেকে উঠা আরেকটা কারণ আছে, আর সেটা হইতেছে শিমুলদের বাসায় যাইতেছে। আর শিমুলদের বাসায় ও অনেকগুলো কোয়েল পাখি পারে, সেগুলো দেখতে যাইতেছে। আর শিমুলের সাথে একটু মোলাকাত করে আসি, ও কেমন আছে, কি সমাচার, সব কিছু দেখে টেকে আসি। Let's go. এই হইতেছে শিমুলের, এখানে কোয়েল পাখি পালে, আর এখানে আছে আর মুরগি। আর মুরগিগুলো দেখেন কোথায় উঠে রয়েছে, চালে উঠে রয়েছে। আর এখানে কয়েকটা সাদা এ এ ডিম না বাইরে রাখছে এখান থেকে বুঝাই। এটা কি একদিনে পারছে?
কয় কি না অনেকগুলা, ওর অনেকগুলো কোয়েল পাখি এই খাঁচার ভিতরে। আর এখানে কি এগুলো কি অসুস্থ?
অসুস্থ না, এমনি ছোট পাখি।
ও ছোট ছোট লাস্টে কিনে আনছে এগুলো। আর এটার ভিতরে আছে সবগুলো অ্যাডাল্ট। আর এখানে দেখুন কি পরিমাণ ডিম দিয়ে রাখছে। আর এই হইতেছে আরেকটা ঘর, আর এটার ভিতরে আছে এগুলো কি টাইগার না? ও ওইদিকে আছে যেগুলা সাদা দেখা যাইতেছে, সাদা কালারের, ওইগুলো হইতেছে ফাউমি। এখানে একটা আছে ফাউমি। আর এগুলা যেগুলা রেড কালার দেখা যাইতেছে আর ব্ল্যাক কালার, এগুলা ও টাইগার মুরগি অনেকগুলা। আর সেই কলা এখন খাইতেছি, সাইজ অনেক ছোট তবে অনেক মিষ্টি এবং পুষ্টিকর, কারণ এই গাছের গোড়ায় কোনো রকম সার ব্যবহার করা হয় না। বিসমিল্লাহ, একদম সাদা কালার। হুম, আমার হাতে আছে এই হাঁসেদের জন্য খাবার রেডি করছি। আর এরা এখন খাওয়ার জন্য কিভাবে ভাইগিয়া দৌড় ফেরে আসতেছে দেখছেন। অনেকক্ষণ পরে আজকে খাবার দিলাম, তো যার কারণে এরা একটু বেশি হাংরি ছিল। আর এরা এখন সাইজে তো অনেক বড় হয়েছে, যার কারণে এদের খানাটা একটু বেশি লাগে। এদের মিক্সিং করে আর কি খাবারটা বানিয়ে দিছি আমি। এগুলোর মধ্যে কি বলে ফিডস আছে, ব্রয়লার ফিডস, আর আছে হইতাছে কুড়া, ভুসি, গমের ভুসি, এগুলা সব কিছু এটার সাথে মিক্স করা আছে। খা তোরা বেশি করে খা। দেখছেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে হাঁসের বাচ্চাগুলো। তো এগুলো থাকবে এখানে, এরা খা খাই সারাদিন। তো হাঁস মুরগির খামারে, কোয়েল পাখির খামারে সর্বোচ্চ আমি টাইম দিই সারাদিনে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট, ঠিক আছে? এতক্ষণ টাইমের মধ্যে আমার সব কাজ কাম কমপ্লিট হয়ে যায় আলহামদুলিল্লাহ। সো ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে।